দাইতা বুড়ি ধরার কথা। তুমি তো ভালো আয়োজন করছো, চার মার দিয়া। হাই রে কপাল মন্দ, দারুণ মাছ। ব, ব, ব। এইবার কাম হইছে। গোলসা মাছ কিন্তু গোটা। হাই রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। মাছ খালি গুদা গুদা মাছ হয়।
রিয়াদ। ওই রিয়াদ। এ বেটা, তুই স্কুল যাওয়ার জন্য খারাপ থাকা।
মাছ এবার পুকুরে অনেক বেশি। ধর্মজাল কয়টা হবো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা জাল আছে, ধর্মজাল।
কিছু কব না এটা। ওটা তো সমান মনে হয়।
আর যেডি গুড়া মাছ খাল আদার খাইয়া লাই। টড়ে।
না, আমার দ্বারা এই না মাছ মারা সম্ভব না।
খালি গুড়া গুড়া ট্যাংরা, ছোট ছোট পুড়ি, বড় গোনার খবর নাই।
দূরে দিয়ে তুমি। ওখানে যাও না।
জঙ্গলে একটা দেখছো তো।
বসি। পারবো নি এখন? পারবো নি?
শক্ত আছে।
ও, মেলা নিচে মনে হয় যায় না, মঞ্জুর আলম?
হ্যাঁ।
ঠিক আছে।
এক মানুষ না।
কয়টা মাছ আছে মঞ্জুর আলী?
আরে ট্যাংরা মারি না, না, অল্প কটা।
খাওয়ার জন্য নাই?
না। খাওয়ার জন্য আমার সময় কাটে না কি করে?